বাড়িতে সব মানুষ যতই থাক, মা যদি বাড়িতে না থাকে তাহলে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা মনে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার আরেকটি ভ্লগে আপনাদের জানাই স্বাগত। আপনারা কি ভাবছেন রাত বিরাত এরকম ব্যাগ নিয়ে কেন ঘোরাঘুরি করছি? আসলে রাত বিরাত মা বাবার ব্যাগ গুছিয়ে দিচ্ছি তাদের ঘুরতে যাওয়ার জন্য। একটু আনন্দ হচ্ছিল, আব্বু আম্মু অনেকদিন পরে বাইরে ঘুরতে যাচ্ছে, কিন্তু আবার খুব খারাপও লাগছিল, কারণ আমাকে বাড়িতে একা একাই থাকতে হবে। আমিও যেতাম, কিছু কারণবশত আমি যেতে পারছি না, কিন্তু এই প্রথম আম্মু আব্বু আর ভাগ্নে মিলে ঘুরতে যাচ্ছে, তাও অনেক দূর। আপনারা যারা আমার পেজের ফলোয়ার্স আছেন এবং কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কম বেশি রানীকে চিনেন। আর রানীকে বিয়ে দিয়েছি, তার শ্বশুর বাড়িতেই যাচ্ছে আজকে আম্মু আব্বু। রানীর বাবা মা আর আমার আম্মু আব্বু মিলে চারজনে যাচ্ছে বিয়াই বাড়ি ঘুরতে। যেহেতু যেতেই প্রায় একদিনের বেশি সময় লেগে যাবে, সেই হিসাবে কিছু কাপড় তো নিতেই হবে। আর যেহেতু প্রথমবারের মতো যাচ্ছে, একদিন থেকে থাকবে মধ্যে, তার জন্য কিছু কাপড় চোপড়ও দরকার। যাইতে লাগবে একদিন, আসতে লাগবে একদিন, মাঝখানে যদি একদিন বা দুই দিন থাকে এর জন্য সবকিছু গোছগাছ করে দিচ্ছিলাম। আসলে আমার আম্মু শাড়ি পরাতে অতটা বেশি অভ্যস্ত না। খুব আগে যখন বিয়ে হয়ে এসেছিল এই বাড়িতে আব্বুর সঙ্গে, তখন প্রথম প্রথম কিছুদিন শাড়ি পরত। কিছু বছর বার থেকে বাদ দিয়েছে, তারপর থেকে ম্যাক্সি সালোয়ার এগুলোই অভ্যস্ত।
তো
কিন্তু যেহেতু বেড়াইতে যাচ্ছে এ কারণে দুটো শাড়ি নিয়ে যাচ্ছে।
আছে
রানীর আম্মু আর আমার আম্মু মিলে প্ল্যান করেছে যে কে কোনটা পরবে, এই কারণে সবকিছু গুছিয়ে আম্মু আমাকে ডাকছিল যেন কোনটা কোনটা নিতে হবে আমি একটু গুছিয়ে দিই, কারণ আম্মু গোছগাছের ব্যাপারে, ব্যাগে ঢোকানোর ব্যাপারে অত বেশিও এক্সপার্ট নয়। তো এই ছোট্ট ব্যাগটার মধ্যে আম্মু আব্বু আর ভাগ্নের কিছু জামা কাপড় দিয়ে দিলাম, মানে একদিনের জন্য যা লাগবে সব গুছিয়ে দিলাম।
রাত্রে
যেহেতু সবকিছু গুছিয়ে দিয়েছিলাম, সকাল সকালই বের হয়ে পড়লো। এখানে রানীর আম্মু আব্বু চলে এসেছিল। আমার আম্মু আব্বু মিলে বিয়াই বাড়ি যাওয়ার জন্য অনেক বাজার সদাই করেছে, যেহেতু প্রথমবার।
যে
যে জায়গাটাতে রানীর বিয়ে দিয়েছি সেখানে সব জিনিস পাওয়া গেলেও দইও পাওয়া যায়, কিন্তু খুব বেশি একটা ভালো মানের নয়, তাই এখান থেকে অনেক বড় একটা নিয়ে যাওয়া হচ্ছে। যেতে যেতে দুই আব্বু মিলে আরো অনেক বাজারঘাট করে নেবে।
যেছে
এখানে আমাকে সব বুঝিয়ে বুঝিয়ে দিয়ে যাচ্ছিল কি কি করবে। আর এই যে আমার ছোট্ট ভাগ্নে, ওকে দেখে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না।
আমি যেতে
যেতে পারছি না বিদায় ও নাচানাচি করছে, আমাকে বলছিল আন্টি তোমাকে নিয়ে যেতে পারতেছি না, তুমি বাড়িতে একাই থাকো। আসলে আম্মু চলে যাওয়াতে আমার উপর কিন্তু অনেক দায়িত্ব পড়ে গেল। সবাই বাড়ি থেকে এখন চলে যাচ্ছে, আমাকে সবকিছু বুঝিয়ে দিয়ে গেল কখন কি করবা, ঠিক মতো খাওয়া দাওয়া করবা, সবকিছু বুঝিয়ে বুঝিয়ে দিয়ে ফিরে ফিরে যাচ্ছিল আর আমাকে বোঝাচ্ছিল।
আম্মু
আম্মুর যেন আমাকে বোঝানোর কোনো শেষই হচ্ছিল না। আম্মুরা যখন চলে গেল তখন বাড়িটা একদম ফাঁকা, মনে হচ্ছিল যে বাড়িতে কোনো জীবনই নেই, কোনো প্রাণী নেই, একদম নিস্তেজ। বাড়িতে একটা ছাগল, একটা গরু, এগুলোর দেখাশোনা এখন আমাকেই করতে হবে।
এখানে।
এখানে আম্মু থাকলে আমি নিজের দেখাশোনাটাই করি না, এখন পুরোটা সংসারের দায়িত্বই আমার উপর। রান্না বান্না করে নিজেকেই খেতে হবে। কয়দিন কিভাবে কাটাচ্ছি, কিভাবে আম্মু ছাড়া দিন কাটাচ্ছি অবশ্যই আপনাদের সঙ্গে vlog আকারে শেয়ার করব। তো আমাদের দোকানের সামনে থেকে আম্মুদেরকে বিদায় দিয়ে আসলাম। এখন বাড়িতে আমার অনেক কাজ, টুকিটাকি নিজের কাজের সঙ্গে সঙ্গে সংসারের কাজটাও করতে হবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।